নমস্কার বন্ধুরা, চৈতি সিম্পল কিচেনে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আমার সব বন্ধুরা যে যেখান থেকে আমার চ্যানেলটা দেখছো তাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আমি আমার রেসিপি এখান থেকেই শুরু করছি। আর সবাইকে শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা আর অনেক অনেক অভিনন্দন রইল। তো দেখো, আমি একটা বাটিতে বসিয়ে দিয়েছি মুগ ডাল। তো আজকে আমি মুগ ডাল দিয়ে কি রেসিপি করব তোমাদের সাথে সেটাই শেয়ার করব। তো আমি দেখো এক কাপের একটু কম মুসুর ডাল নিয়েছি। আমি আজকে দেখো এই একটা বাটিতে মুগ ডাল নিয়েছি। তো মুগ ডাল আমি এক কাপের একটু কম নিয়েছি। তো মুগ ডালটা আমি দেখো ভালো করে পরিষ্কার করে জলে ধুয়ে আমি এভাবে বসিয়ে দিয়েছি। আর জলটা হচ্ছে আমি এক কাপের একটু বেশি জল নিয়েছি। তাহলে মুগ ডালটা এক কাপের একটু কম আর জলটা এক কাপের একটু বেশি। তো আমি ভালো করে দেখো মুগ ডালটা সিদ্ধ করে নেব। এতে নুনও দেওয়া নেই, হলুদও দেওয়া নেই। তো মুগ ডালটা এমনিই পরিষ্কার করে ধুয়ে আমি সিদ্ধ বসিয়ে দিয়েছি। তো একদম একটা অন্যরকম একটা রেসিপি করতে চলেছি আমি। তো স্কিপ করো না ভিডিওটা, প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখো, তোমাদের অবশ্যই ভালো লাগবে। দেখো ডালটা একদম সিদ্ধ হয়ে গেছে। তো এবার আমি ডালটা এক সাইডে নামিয়ে রাখবো। একটা কড়া বসিয়ে দিলাম, তাতে আমি 3 চামচের মতো সর্ষের তেল দিয়ে দেব। গরম হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। আমি একটু শুকনো লঙ্কা দিয়ে দিলাম। আর দেখো গোটা জিরে হাফ চামচ দিয়ে দেব। দেখো বেশ ভালোই গরম হয়ে গেছে। এবার দেখো আমি টুকরো করে কাটা আলু দিয়ে দিচ্ছি। এইভাবে টুকরো করে কাটা আলু, আমি একটা ছোট সাইজের আলু এইভাবে টুকরো করে কেটে নিয়েছি। আর কয়েক টুকরো দেখো 6-7-8 টুকরোর মতো আমি কুমড়ো দিয়ে দিলাম। আর দেখো এখানে পটল এইভাবে কাটা আছে, আমি 4টে পটল নিয়েছিলাম, তো পটল দিয়ে দিলাম। একটু ভালো করে ভাজা করে নেব। একটু নুন দিয়ে দেবো অল্প করে।
এটা একদম নিরামিষ রেসিপি, তোমরা নিরামিষের দিনে অবশ্যই ট্রাই করতে পারো। আর যারা নিরামিষ খাও তারা তো অবশ্যই ট্রাই করবে, করে একবার দেখো, দারুণ সুস্বাদু রেসিপিটা, দারুণ খেতে লাগে, অত্যন্ত সুস্বাদু একটা রেসিপি। আমি মিডিয়াম ফ্লেমে রেখে ভালো করে ভাজা করে নেব সব সবজিগুলো। এবার দেখো আমি 1 চামচ আদা বাটা, 1 চামচ জিরে বাটা, একটু সামান্য জিরে বাটা আর একটু দিয়ে দিলাম। তো ভালো করে এবার আদা জিরে বাটা দিয়ে আরও একটু 2 মিনিট আমি ভালো করে নাড়াচাড়া করে মশলাটা ভালো করে কষিয়ে নেব। আর একটু সুন্দর করে ভাজা করে নেব মশলা সমেত। এবার দেখো আমি কিছু টমেটো দিয়ে দিলাম, ছোট ছোট টুকরো করে কাটা টমেটো আমি দিয়ে দিলাম। তো ভালো মতন কষা হয়ে গেছে। এইবারে সিদ্ধ মুগ ডালটাই আমি পুরোটাই দিয়ে দিলাম। দারুণ স্বাদের রেসিপি, এটা তোমরা বাড়িতে ট্রাই করবে। তো এবার দেবো একটু সামান্য জল, খুব সামান্যই জল দিয়ে দিলাম। তো যারা একটু ঘন খেতে পছন্দ করো ডাল, তারা অল্পই জল দেবে, আর যারা একটু পাতলা মতো খাবে, যারা মানে ভাত দিয়ে খাবে, তারা আর একটু বেশি জল দিয়ে দেবে। আর যেহেতু নিরামিষ রান্না, তো আমি একটু পরে একটু চিনি অ্যাড করব। দেখো আমার হয়ে গেছে, ঢাকাটা আমি খুলে নিয়েছি। আর পটল আলু সবই সিদ্ধ হয়ে গেছে, সুন্দর হয়ে গেছে দেখো রান্নাটা। তো চলো এবারে গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দেবো। আর একটু তার আগে একটু আমি চিনি দিয়ে দেবো অল্প করে, কারণ মিষ্টি মিষ্টি এটা ভালো লাগে খেতে। আর উপর থেকে আমি সামান্য একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো। দেখো রেসিপিটা একদম রেডি হয়ে গেছে। আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। মুগ ডাল দিয়ে সবজি রেসিপি একদম রেডি হয়ে গেল। রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দেবে, শেয়ার করবে, কমেন্ট করে জানাবে আমাকে তোমাদের কেমন লাগলো। তোমাদের ভালো ভালো কমেন্ট করতে আমার খুব ভালো লাগে, আর তোমরা ভালো কমেন্ট করলে আমি আরও উৎসাহ পাই। তো আজকে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আমার রেসিপি দেখতে থাকো, এইভাবেই আমার পাশে থেকে যাও। আর পুরনো বন্ধুদের অনেক ধন্যবাদ, আর এতক্ষণ তো রেসিপিটা দেখার জন্যে তোমাদের অনেক অনেক ধন্যবাদ। আজকের মতো টাটা, পরে আবার নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে আমি আবার চলে আসবো।